শোনা যায় সলিল দত্ত পরিচালিত ওগোবধূ সুন্দরী শেষ দিনের শুটিংয়ের সময় নাকি তিনি কিছুটা অন্যমনস্ক ছিলেন। শুটিং চলাকালীন বুকে ব্যথা অনুভূত হওয়ায় কাউকে কিছুই বুঝতে না দিয়েই বুকে হাত দিয়ে শুটিং শেষ করেছিলেন মহানায়ক উত্তম কুমার। শুটিং শেষ হতে দ্রুত তাকে নিয়ে যাওয়া হয় বেলভিউ নার্সিংহোমে। এক হয়ে যান সেখানে উপস্থিত সকল চিকিৎসকরা। বাঁচাতেই হবে মহানায়ককে, কারণ ইতিমধ্যেই তখন 3টি হার্ট অ্যাটাক হয়ে গিয়েছে উত্তম কুমারের। সেই সময় প্রয়োজন ছিল একটি খুবই গুরুত্বপূর্ণ ইঞ্জেকশনের, আর সেটা খোঁজার জন্যই তোলপাড় করা হয়েছিল গোটা শহর, কিন্তু পাওয়া যায়নি। মৃত্যুশয্যায় শুয়ে চিকিৎসক সুনীল সেনের হাত ধরে কাতর কণ্ঠে উত্তম কুমার বারবার অনুরোধ করেছিলেন তাকে বাঁচানোর জন্য, কিন্তু শেষ রক্ষা হয়নি। শত অভিমান বুকে নিয়ে সময় না দিয়েই চলে গেলেন মহানায়ক উত্তম কুমার। অবসান হয় সিনেমা জগতের একটা গৌরবোজ্জ্বল যুগের।